আজকে অনেকে অনেক কথা বললেন জাফরুল্লাহ চৌধুরীর সম্বন্ধে, তার কি ছিল, তার গুণাবলী, সেগুলি নিয়ে বললেন। আমি তার যেটা ছিল না সেটা নিয়ে একটু বলি। একটা জিনিস একেবারেই এই লোকটা ছিল না, সেটা হচ্ছে ব্যক্তি স্বার্থ, এবং ব্যক্তি স্বার্থের কোনো আকাঙ্ক্ষা। অনেক ঘটনার মধ্যে ছোট্টখাট্ট কিছু জিনিস মাঝে মাঝে আলাপ হয় এবং কিছু জিনিস এখনো হয়নি, সেটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে ভাবা দরকার। করোনা যখন হয় তার আগে আমার সাথে ওনার অনেকবার আলাপ হয়েছিল, কারণ উনি প্রতি শুক্র শনিবার চলে যেতে যেতেন সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য, বিনামূল্যে সাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য। তো সেটা আমরা কয়েকবার একসাথে যাবো ভেবেছি, ব্যাটে বলে মেলেনি, তারপরে তো করোনা শুরু হলো, ওনার নিজের শরীরেও তখন সেটা যাওয়া হয়নি, সেটা আমি মিস করি।
সাউন্ডটা দেখেন,
কিন্তু করোনা চলাকালীন একটা জিনিস হলো যেটা আমাকে অন্তত খুব আশা দিয়েছিল, গণস্বাস্থ্য কেন্দ্রের থেকে একটা খুব অল্প অল্প খরচে দ্রুত পরীক্ষা করার একটা কিট আবিষ্কার করে গণস্বাস্থ্য কেন্দ্র, এবং আমরা তো আশা করি যে এইটা তাহলে আমাদের সকলের কাছে থাকবে।
সাউন্ডটা দেখেন, ঠিক ছিল না রে ভাই।
তখন একটা আতঙ্ক আছে ভারতে, তখন ভয়াবহভাবে করোনা ছড়িয়ে যাচ্ছে, আমাদের দেশে পাওয়া দরকার, এবং করোনার পরীক্ষা তখন খুব ব্যয়বহুল, এখন ব্যয়বহুল, অল্প পয়সায় হবে এটা তো স্বাভাবিক, আমাদের খুব আগ্রহের ব্যাপার ছিল, তো সেটা আটকানো হলো, হচ্ছে না। আমি তখন জাফরুল্লাহর সাথে গিয়ে ধানমন্ডি বাড়িতে গিয়ে তার একটা সাক্ষাৎকার নিলাম, সেটা সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে ছড়ানোর চেষ্টা করলাম। তো সেই সাক্ষাৎকার তো হলো, তারপরে যে ঘটনাটা হলো ওনার সাথে ব্যক্তিগত আলাপে যেটা বোঝা গেল কেন এটা হলো না সেটা নিয়ে, কারণ একটা অসাধারণ আবিষ্কার ছিল, অল্প পয়সা আমাদের দেশ পেতে পারত, তাহলে হলো না কেন? তারপরে উনি আমাকে ব্যক্তিগত আলাপেই বললেন যে যখন জানা গেল যেটা হয়েছে, হতে যাচ্ছে, বেশি না বড় সম্ভাবনা, তখন একজন বিশিষ্ট ব্যবসায়ী তার সাথে যোগাযোগ করেন, আলাদাভাবেই ফোন করেন। আপনারা তাকে নাম হিসেবে চেনেন না, আপনারা তাকে দরবেশ হিসেবে চেনেন। তো দরবেশ বাবু তাকে ফোন করলেন এবং বললেন, বড় ভাই আমরা তাহলে একসাথে এটা করি। এবং জাফরুল্লাহ রাজি হননি। রাজি না হওয়ার কারণ ছিল দরবেশ বাবু যদি তার সাথে একসাথে করতেন, তাহলে যেই উদ্দেশ্যে এটা করা হয়েছিল, অল্প পয়সায় সহজে সাধারণ মানুষের কাছে পৌঁছাবে, সেটা আর হতো না। অন্যান্য ব্যবসায়ীরা যা করে এখানে তাই হতো, আকাশচুম্বী দাম হতো, সরকার পয়সা পেত, সেই ব্যবসায়ী পয়সা পেত, সাধারণ মানুষের সুবিধা পেত না। এবং একটা উদাহরণ, এই একটা উদাহরণ অনেক কিছু বোঝা যায়, যেখানে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য কোথায় লাভ, সাধারণ মানুষ কি পেতে পারবে, দেশ কি পেতে পারবে, সেটাই ছিল তার একমাত্র চিন্তা। এবং এই চিন্তাটার কারণে উনি অনেক জিনিস করেছেন, অনেক ভুল বোঝা হয়েছে, তাকে সমালোচনা করা হয়েছে। যেমন আগেই আমরা অনুষ্ঠানের সময় দেখলাম, আমাদের দেশের যে এই ওষুধ নীতি প্রণয়ন করার ক্ষেত্রে তিনি সেই সময়কার স্বৈরাচারী সরকারের কাছে থেকে আদায় করে নিয়েছিলেন, আদায় করে নিয়েছিলেন জনগণের কারণে। এবং জনগণের কারণে যদি করতে হয়, উনি কার সাথে কখন কি লেনদেন করতে হয় সেটা নিয়ে ভাববেন না, কে তার সম্বন্ধে কি মনে করলো সেটা নিয়ে ভাববেন না, কার কি দল সেটা নিয়ে ভাববেন না, সেটাই তিনি করবেন। ওটাই তার একমাত্র বিশ্বাস এবং আশা ছিল। সেই কারণে অন্যান্য জায়গায়ও কিছু কিছু হয়েছে। যখন এই সময় নাসিম মন্ত্রী যখন মারা যান, তখন উনি ওনার জানাজায় চলে গেলেন। তখন কিন্তু ওনার অসুস্থ, হাসপাতালে। ওই সময় হাসপাতালে করোনার মধ্যে ওরকম রিস্ক নিয়ে জানাজায় যাবেন, এটা তো আমরা একদম পছন্দ করিনি। কিন্তু উনি মুক্তিযুদ্ধের সময় যেই সম্পর্ক ছিল, তখন যেই নাসিমকে তিনি মনে রাখতেন, সেই নাসিমকে মনে রেখে তিনি কিন্তু সেই জানাজায় গিয়েছেন। বর্তমানে সেই মন্ত্রী নাসিম পরিবর্তিত হয়েছে, কি করেছে সেগুলি তিনি ভুলে গেছেন। এই ভুলে যেতে তিনি পারতেন, মনে রাখতেও তিনি পারতেন, এবং মানুষ হিসাবে অন্যদের কাছে কত কাছে থাকতে পারতেন এবং সাধারণ মানুষের কত কাছে থাকতে পারতেন, সেটা নিয়ে ওনাকে স্মরণ করি। এই মানুষটাকে আমরা হারিয়েছি, এটা আমাদের বিশাল বড় একটা ব্যর্থতা যে তাকে আমরা সেভাবে মূল্যায়ন করতে পারিনি। এবং আমি সত্যি এক অর্থে কষ্ট পাচ্ছি, জাফরুল্লাহ চৌধুরীর স্মরণে যেই অনুষ্ঠান হচ্ছে সেখানে তো মানুষ ফেটে যাওয়া উচিত ছিল, এইরকম জায়গা কেন, স্টেডিয়ামে জায়গা না দিতে পারার কথা ছিল, সেখানে এত মানুষ হয়নি। সেটারও একটা কারণ আছে, কারণ উনি কিন্তু ওই জনপ্রিয়তা কখনো চাননি, প্রচার কখনো চাননি, নিজে কি করেছেন সেটা জানানো নিয়ে কখনো চিন্তা করেননি। অন্যের পাশে দাঁড়ানোটাই ছিল তার একমাত্র চিন্তা বা বিশ্বাস, এবং সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিককে আমরা হারিয়েছি। ধন্যবাদ।